আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সামনে এখন আছে ইলেকট্রিক্যাল টেকনোলজি দ্বিতীয় পর্বের supersuggestion with Solution বইটি। আমরা তোমাদেরকে দেখাবো যে বইয়ের মধ্যে আমরা আসলে কিভাবে কন্টেন্টগুলো সাজিয়েছি। তোমরা বইয়ের শুরুতেই দেখতে পাচ্ছ এখানে আমাদের পরিচিতি আছে খুবই অল্প, আমরা কিন্তু সকল এত বেশি বেশি ডিটেলস এখানে আলোচনা করিনি। তো এখানে EduCity founder সম্পর্কে, প্রতিষ্ঠার আমাদের মূল উদ্দেশ্য কি, এডুসিটির বিশেষত্ব কি, এ ধরনের অনেকগুলো বিষয় আছে। যারা EduCity সম্পর্কে জানে না তোমরা অবশ্যই এটা একটু পড়ে নিবে। আর এখানে তোমাদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে সাজেশন থেকে কত পার্সেন্ট কমন আসবে, তোমরা সেটা মেসেজে বিভিন্ন জায়গায় বলে থাকো। তো আমরা এখানেও অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করেছি। এবার আসি আমরা সূচিপত্রে। সূচিপত্রে এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তোমার সবগুলো সাবজেক্টই কিন্তু তোমাদের কভার করা হয়েছে। এই সেমিস্টারে যা আছে থিওরি সাবজেক্টগুলো আমরা তিনশো তিরিশ পেজে বইটি সম্পূর্ণ করতে পেরেছি। তো এখানে তোমার প্রতিটা সাবজেক্ট যেমন বাংলা, ইংলিশ, ফিজিক্স, এর প্রতিটা সাবজেক্টের শুরুতেই ধরেন একটা পেজ পাবে তোমরা। সেখানে বলা আছে যে সাবজেক্টটা তুমি কিভাবে পড়বে। এক একটা সাবজেক্টের ইনস্ট্রাকশন কিন্তু এক এক রকম, হয়তোবা অনেক সময় একটা দুইটা লাইন সিমিলার মনে হয় তোমরা স্কিপ করতে পারো, এটা কাইন্ডলি স্কিপ করবে না। এখানে যা আছে প্রতিটা সাবজেক্টের শুরুতে এটা পড়বা। এরপর আমরা কিন্তু তোমার যে বাইন্ডিং, বইয়ের বাইন্ডিং দেখতে পাচ্ছ যে আমাদের দুই পাশে কিন্তু যথেষ্ট স্পেস আছে, যাতে করে তোমরা সুন্দরভাবে এটা মোটা বই হইলেও যাতে তোমাদের পড়তে কষ্ট না হয়। অনেক বই দেখবে যে তোমরা এই ধরনের এইভাবে থাকে, তখন তোমার পড়তে কষ্ট হয়। তো আমাদের কিন্তু দুই পাশে যথেষ্ট স্পেস আছে। তো বাংলা, ইংলিশ এগুলো সবগুলো, যেমন ইংলিশ ইনস্ট্রাকশন কিন্তু একটু ভিন্ন হয়। ইংলিশের ক্ষেত্রে তোমাকে অবশ্যই গ্রামার জানতে হবে, এটা হুবহু গ্রামার গ্রামার কিন্তু কমন আসে না। তো সেক্ষেত্রে ইংলিশেরও শুরুতে দেখবা যে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এইভাবে করে তোমার ফিজিক্স টু, ফিজিক্স টুতেও দেখবে অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে তোমার এখানে প্রত্যেকটা বইয়েরই ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে ম্যাথে বইয়ে তো ম্যাথের অভাব নেই, এক একটা চ্যাপ্টারে দেখবা যে শুধু অতি সংক্ষিপ্তই হান্ড্রেড প্লাস আছে। তো সেখান থেকে আমরা বাছাই করে দেখবা যেমন ফর এক্সাম্পল এখানে মাত্র আটটা ম্যাথ, তো আটটা ম্যাথ তো খুবই কম। যেমন ধরো এখানে ফর্মুলা দেওয়া আছে, ম্যাথগুলো দেওয়া আছে, মানে একই নিয়মে তুমি চাইলে কি এগুলো শেষ করার পরে সিমিলার ম্যাথগুলো বই বইয়ের ম্যাথগুলো ফলো করবে, তবে আগে এগুলো শেষ করবা, এগুলো শেষ করার পরে বাকিগুলো ফলো করবে। তো এইভাবে করে তোমার আর তারপর সার্কিট, তোমাদের ডিপার্টমেন্টাল সাবজেক্ট একটা সার্কিট, এখানেও দেখো আমরা খুবই অল্প পরিমাণে কোয়েশ্চেন অ্যাড করেছি। এরপর হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে আমরা কিন্তু কন্টেন্টগুলো গুছিয়ে তৈরি করেছি। আশা করছি তোমাদের তোমরা উপকৃত হবা। তো যারা এখনো বইটি অর্ডার করো নাই তারা দ্রুত অর্ডার করে ফেলো, আর যারা অলরেডি অর্ডার করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এডুসিটির সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ।